আচ্ছা, আপনি এত বড় বড় মাছ আনেন, ছোট্ট মানুষ হয়ে বুঝলাম না কিছু। এই মাছের ব্যবসা কি আগে থেকে করেন নাকি?
আমার দাদার আমল থেকে এই মাছের ব্যবসা করি।
তাই নাকি? তবে আপনি আমার রাখে নিছেন না, এই মাছটি আমার কাছে দেন, হবেন কি?
হ্যাঁ। না তা হবো না, তা হবো না।
ও
তুই আমার মাছগুলা বেচে দে, তোর আমি টাকা দেবো নি, কিন্তু মাছ চাস না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুশি হইলাম।
আমার মাছ আমার কাছে থাক।
ঠিক আছে, আসেন, একবারে ভালো ভালো মাছ নিয়ে এসেছি, সেই রকম বড় মাছ।
ডাক দে। এ টাটকা মাছ।
হাই রে হাই, একবারে যমুনার মাছ নিয়ে এসলাম।
এই গাদাই, দাঁড়াও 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 দাঁড়াও।
কে আলমগীর না?
হ্যাঁ,
হ্যাঁ, এ এনাকে পরিচয় হইলো আবার কবে থেকে মাছ কিনছ?
এর নাকি পরিচয় মানে আমার রেখে নিয়েছে। ওই যে মাছ বেচে পোলান, ও তো একা একা এত বড় বড় মাছ ই করার সামাল দেওয়ার না।
ও আমি আরো মনে করছি তুই বা মাছ কিনছ তার নিয়ে আইতাছ।
আরে না, ওই মাছ মাছ ভালো একবারে।
হ্যাঁ বেসপা,
হ্যাঁ
এই শোনো,
এর মাছ
একবার টাটকা মাছ।
এই মাছটা নাও।
এই মাছ কিনো
হ্যাঁ, এই মাছের ই দিয়ে মুড়া দিয়ে একবারে ডাইল দিয়ে চচ্চড়ি মাখায় খাইলে না সেই লাগবো।
তুমি না পাঙ্কাশ খাও যমুনা থেকে?
যমুনা থেকে মারাইছে
না যমুনা তলদেশ থেকে নাকি?
হ্যাঁ
একবারে।
দে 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 দে
মাছের কি গিরান!
আমি গেছিলাম তলদেশে, আমি আমি
দেখেন মাছ, দেখেন মাছ, দেখেন মাছ,
কেরা?
আমি
দেখেন ভাবি,
হ্যাঁ
আমি গেছিলাম।
দেখেন ভাবি, দেখেন দেখেন ভাবি মাছ দেখেন।
দেখো কোনটা ভালো করে দেখো, কোনটা নিবে।
আহা দেখ,
ভাবি আপনি দেখেন একবারে যমুনার মাছ, বুঝছেন?
এটা কয় কেজি?
দেখেন কয় কেজি
এই তুমি কি আমার গালে ঢুকাই দিবা নাকি?
এই যে এই যে এটা দেখো, এটা দেখো, এই দেখো, আর এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ দেই, দেখি।
দেখেন, এইটা দেখেন আপনি, এই মাছটা আপনি দেখেন, এই মাছটা আমাদের ডিম আছে, বুঝছেন?
আমি তাহলে এই মাছটাই নিমু।
আচ্ছা,
এই মাছ নিবে, এই মাছ নিবে, এটা এটা না
হ্যাঁ না না, এটা নিমু।
এটা নেবো ভাবি, ভাবি এটা নেবো, ভাবি এটা পছন্দ করছে, এটাই নেবো।
দূর তুই অনেক আছো কেমন আয় দেখি কোনটা।
হ্যাঁ নিন।
এটা কত নিবে, এটা কত নিবি ক?
এটা হলো 2000, এটা 2000 টাকা পড়বো।
হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ এ যমুনার মাছ দেখে 2000 টাকা পড়বো এটা।
হ্যাঁ, খাবার দাবার ভালো, খাবার দাবার ভালো
হ্যাঁ যমুনায় আহারে পোলাও মাংস থুইয়া দেয় না, খরচ বেশি।
না, ওর খরচ বেশি।
ধরে রাতের
আচ্ছা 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 ঠিক আছে।
700 টাকা দিব।
কত?
700 আমার বউ খাবার চাইছে, 700 টাকা দিব যা।
700 টাকাতে মাছ খাই কাম নাই, একটা পাঙ্গাস কিনে নিয়ে বাড়ি বলে যাও।
কে এই জন্য ভোরে পাঙ্গাসি খিলাম ধরছি, বুঝাস নাই?
ওই যে এই জন্য ওইটা তো ওই রকম আমি পাঙ্গাসে না খালি পাঙ্গাসের পোল্ট্রি খায়, কয়েকদিন পরে বউটা পলিথিনে তুইলা ফ্রিজে থুয়ে দেন রাখবো।
পাঙ্গাস আর পোল্ট্রি খায়, পোল্ট্রি খায়। আরে দিবি
ওই নো
তাই লাগবো।
নাকি?
দেবো নাও না
বউ তুইলা।
আরে মাছ নিমু তো।
ভাবি, আসলে আপনার জামাই কিন্তু মাছটা ছিল না, খাইয়া শান্তি হইতো।
হ্যাঁ
আরে মাছটাও চিনল না, তরেও চিনল না, বুঝাস নাই?
বাই বাই, মাছটা এমনি দিয়ে যান।
এমনি কি আর দেন যায়?
700 টাকা কইতাছি, তাই দিতেছে না।
এই
800 দিবি, 800।
আরে দূরে যাও,
এই 1000, 1000, 1000 দিব, 1000 দিই যা।
ভাই, মাছটা আমার লাগতো তো। ভাই মাছটা দিয়ে যান।
50 টাকা কম দিও, 50 টাকা।
হ্যাঁ 2000 টাকা 50 টাকা কম মেলা পান কর থাইকে যা। পান আর যাই পাঙ্গাস কিনা না।
খালি ভাবি কইছে দেখে, খালি মহিলা মানুষ এই তো কইছে দেখে 50 টাকা আমি কম চাই দিছি।
ও 50 টাকা যে ভাই লাতা উতা করলে আর 100 টাকা বিজেপি করছে। আই ভাই পাঙ্গাস কিনা নেই,
ও পাঙ্গাস খাওয়া, পাঙ্গাস।
তাহলে তুমি মাছ কিনে দিবা না?
পাঙ্গাস খাই অভ্যাস, পাঙ্গাস খামো আর পোল্ট্রি কিনা নেবো নাও।
এই মাছের মাথা দিয়ে না ডাল দিয়ে রান্নলে তো মজা লাগতো।
হাই হাই ভাবি, আমি আঙ্গ বাচ্চা পাক করছাম, রে মজা।
মনে হয় আবার তোর বউ মরছে, আমার বউ দইরা তুই সিগির পারতাছ।
ও মাছ আসলে বুঝতে পারি না, ওই বাচ্চা একদিন খাইছিলাম তো ওই চোখে চোখে আড্ডা হলাইছি।
সমস্যা কি, বাই তো ধরছে।
তোমার সেদিন তো কিছু কই দেয়।
আর কালাই হাত বাক করলে চাল লাগে। হাই রে। আচ্ছা
এই মাছ কালাই হাক দাও খান যায়, আর কি কি দেখান যায় কষে দেখি।
আচ্ছা ভাই গেলাম গা ভাই। এই মাছ যদি মনে করলেন যে কালাই শাক, তারপরে যে পিসা কলার কাঞ্জাল আছে না, কাঞ্জালটা যদি পাক করেন, ও
হ্যাঁ হ্যাঁ
সেই সাত
দেখছেন আপনি যদি খেলি
ওইসা ওইসা না না না
তুমি মাছ নাও,
না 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 না
না না না না,
মাছ
মাছ নিবা
ওই না, হ্যাঁ মাছ কিনন লাগবো না, নো দেখি বহুতটা ফাঙ্গাস কিনা আনমু 10-12
না, যাও পাঙ্গাস কিনে দাও, ভুট্টা পাঙ্গাস।
পাঙ্গাস খামরা, পাঙ্গাস খাইতে খাইতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি।
1000 টাকা দিবি, 1000 টাকা
এই যাও না যাও
যাও।
এই যে হুনো, পাঙ্গাস খাইতে খাইতে আমি ক্লান্ত হয়ে গেছি, কইতাছি তো
সারাটা
তোর কিলা
মাছ এটা আমার লাগবে, এটা আমার দাও।
তোর মাছ খাইতেও কিলান তো, তোর দুধ খাইতেও কিলান তোর। যা নো দেখি।
যাও, যাই হয়ে যাই হয়ে যাও গা, মাছ খাই কাম নাই।
পাঙ্গাস খাও, পাঙ্গাস। এই যে আমার মাছ আমার কাছে দে।
ধরো নাও,
হ্যাঁ ডাক। এই মাছ লাগবে নাকি মাছ?
গার বিষয় না তোমার গার বিষয় না, যাও।
দেখতাছি তো আমি। আরে আস্তে খাও, গলায় ঠেকবো। যেভাবে খাইতেছ আমি তার মতো মনে হয় জীবনে খাও নাই। তুমি নিজে রান্না করছো ডি? কি করবা, যখন বাংলাদেশে ছিল তখন তো আমি তোমার রান্না করে খাওয়াইছি, এখন তো নিজে নিজে রান্না করে খাওয়া লাগবো। সুন্দর হইছে, আমার সুন্দর লাগতেছে।
মাছ রাখবেন, মাছ একবারে যমুনার মাছ নিয়েছি গো। এই ভাবি, ও
ঠিক আছে।
ভাবি পরে
হ্যাঁ দেখেন মাছ, দেখেন ভাই,
না ঠিক কথা কইছো তুমি।
দেখেন মাছ
হ।
মাছ তো ভালোই বড় গো।
কি দেখি করেন না, যমুনা সেতুর থেকে মাছ মাইন আনছেন না, দেখেন না মাছের কালার দেখছেন কি, কালারটা কি?
আচ্ছা দুইটা
এই মাছ খাই আপনাদের স্বাদ পাবেন, আর কি কম আপনারে না খাইলে বুঝবেন না।
খোলা লাগবো না?
ওই ভাবির ডাক দেন, ভাবিটা দেহ গাইয়া
আরে না, তুমি যে লিপস্টিক কিনা দিছো না, ওইটা আমি ঠোঁটে লাগাইছি।
ওই যে ওই ভাই ভাবিরা ব্যস্ত আছে, এই করেন এই যে এই মাছ দুটা কত নেবেন?
ও এর লেগেই তো লাল দেখা যায়।
মাছ নেবেন কি?
হ্যাঁ নেবো, দুইটাই নেব।
কইও না।
দৌড়াই না, ভালো করে দেখেন।
হ্যাঁ দেখছি, দেয় লাগবো না।
ওরা কবান যে মাছের ভুড়ি বাইরেছে, উড়াইছে, হেড হয়েছে, এটা একবার তাজা মাছ।
এর বাচ্চা আছে।
অরিজিনাল যমুনার মাছ তো।
দৌড়াই নেবেন,
হ্যাঁ দুইটাই নেব।
এই যে অরিজিনাল না মানে আমি
হ্যাঁ, আমার মাছটা দিয়ে
দৌড়া
যাইয়া ডুব দিয়ে ধরে আনছি।
আচ্ছা ঠিক।
যান। দামাদামি চাইলাম না, বাগনার মাছ আপনি 5000 টাকা দেবেন।
হ্যাঁ কিছু কম নিয়েন।
এর মতো কম না না বুঝুন নাই, এই যে দেখেন এই পুলাই মাছ দিচ্ছে, কি কি করে খাবো?
আচ্ছা ঠিক আছে, খোলেন খোলেন, 5000 দিন যান।
হ্যাঁ 5000। হ্যাঁ এই না হলো কাস্টমার।
আরে আস্তে খাও, গলায় ঠেকবো তো।
নে নে আর ভাবি কোথায় এলেন না আবার? হ্যাঁ কিছু কব না, ওই এইবারে মাতবর স্বভাব নেই, মানে হ্যাঁ গো জামাইরে বিদেশ গেছে কখন এইবারে আপনি দখল করছেন।
না যে মাতবার না, এখন এবার তো কাজ করি আমি, আমার আলাদা একটা পাওয়ার আছে।
ও আপনার পাওয়ার আছে, আপনার মুখ বোঝা যায় আপনার ব্যাকের পাওয়ার এই ভিতরে।
ভাবি, বড় ভাবি, ছোট ভাবি, এই যে
ও
এই এই তুই মাছ আমার গাড়ি ফুটে দিয়েছিস কি লেগা?
মাছ নিয়েছি,
দেখতাছিস না তোর ভাইলা কথা কইতেছি আমি? এটা ফোন।
এই মাছ কোন থেকে কিনে নিলি?
কি হইছে তোর?
এই যে বাড়ির উপরে
এই যে আমরা এনে এসেছি গো ভাবি, নেন
এই দুই মাছ কত?
দুইটা 5000 টাকা, 2500 2500 করে।
কি
5000 টাকা?
হ্যাঁ
তোর কি শয়তানের লারে 5000 টাকা দিয়ে এই ছোট ছোট মাছ নিমু?
ভাবি।
হ্যাঁ
আপনারে কি কমু দেখেন, যেমন তো মাছ খাইছেন, অনেক মাছ খাইছেন, এই মাছটা কালারটা দেখেন আপনি, আপনি আপনি তো টেহার মেয়ে চাইলেন, এই মাছটা খাইয়ে যে মজাটা পাবেন, বুঝছেন?
কালার দেখেই তো আমার বমি আইতাছে।
আপনি একটা আবার কিনে এনে মাছটা খাইয়ে দেখেন, তারপরে কবেন যে আবারও মাছ দিও।
এই মাছ আমার লাগবো না, এই মাছ ফেরত দে। এক টাকা দিতে পারবো না, 5000 টাকা দিয়ে মাছ কিনবো না।
একবার নতুন মাছ
মাছ ফেরত দে।
কে
তোর কাছে বাজার দেন মাছ আনতে।
বড় আশা করে মাছ দুইটা রাখলাম।
মাছ? না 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 না, মাছ খোলাইছে, এই মাছ ফেরত নিয়ে আমি এনে মেলা টাইম নষ্ট হয়েছে আমার,
হ্যাঁ
মাছ খোলা হয়েছে, মাছ তো আর কোটা হয় নাই। যে কয়টা রান্না রয়েছে আপনি টিয়া দিতে হবো।
ওটা না হইলো কাম হবো না, মাছ না লাগবো।
ভাবি, আমারও না কদিন ধরে বড় মাছ খাবার মন ধরছে, আপনারাও কইছেন না, এরা করলাম যে বাড়ির উপর আইছে যেহেতু, তাহলে 5000 টাকা দুইটা মাছ
হ্যাঁ
এই তুই কি বাড়ির মালিক?
রাখি।
হ্যাঁ, তোর বড় মাছ খাইতে মন চাইছে, তুই আমার কথা কি লেগে? তোকে বাড়িতে যা, কাকা যা।
ভাবি বাড়ির মালিক না হইলাম, আপনাকে কিন্তু মেলা করবে কার আমি দেখি।
এ না
এই কাজের লোক কাজের লোকের মতো থাকবি। হে বা করতেছে কে লেগে বুঝতাছি না তো কিছু।
সেরা।
এই যে এই দেখুন কথা কি, যেহেতু বাইরে বিদেশ থাকে তাই না, বাজার ঘাট কিন্তু আপনার করা হয়, কামলাটা রেখে নিছেন, একবারে বিশ্বাস এখানে কামলা রেখে নিছেন আপনি, কারণ ওর ভিতরে কোনো টাড়ামি নাই। মাছটা আপনি রাইখা দেন, ফিরে যেতে খাবেন, একবারে গরুর মাংস খেয়ে।
মাছটা আপনার, আপনি বেচছেন।
আমার মাছ। এই দেখুন, এই দেখুন, আমি বুঝায় কই।
এই সর সর
হেই তুই তো কইতে পারস না, আমি কই এটা মনে করেন যে যমুনা নদীর তল দেশ থেকে ধইরা আনছি আমি নিজে।
হ্যাঁ
সর।
নেবেন না?
বাড় জানি কোন কথা মুখের উপরে এক কথা কইতাছে। এই মাছ রাখ, এই মাছ ফেরত দে, মাছ ফেরত দে, যা সর সর সর।
এই বেতন যান।
ভাবি শোনেন, এই মাছ দুটা রাখেন।
মাছ না সর।
এই তোর যে এত করে তোর বড় ভাবি কইতাছ, তুই কি কান ঢুকোস না? হ্যাঁ
বেশি বুঝলে কিন্তু তোর কামটাও খাই দেবো, দেখিস তো বাইরে থেকে গাড় ধাক্কাতে বাইর করে দেবো।
ভাবি আমার কথাটা শোনেন।
তোর মাসের বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিস, বুঝছিস না? এখন তো খাইতেছিস, ভালো লাগতেছে না সাইডটা বাদ না। সর সর এদিকে, মাছ না সর।
এই যে আপনি একেবারে অনুরোধ করে কই মাছটা নিন আপনি, মাছটা।
এমন মানুষ বাড়িতে ডাইকা নিয়ে এসে আর যে গায়ের উপর পড়তাছে।
গায়ের মধ্যে উঠতেছে। হ্যাঁ গায়ের উপর বাইরে বাইরে না।
হ্যাঁ
এই মাছ নেবে না, মাছ দিয়ে যা, মাছ দিয়ে, মাছ নিয়ে যদি বাড়িতে আস না পারে, মাছ নিয়ে যদি বাড়িতে আস না তোর চাকরি একবার আজকে যাবো গা, কয় দিলাম।
ভাবি এই মাছ দুটা দিয়ে আপনারা কিন্তু ঠিকঠাক করা হবে।
কোনো ঠিকঠাক করা লাগবে না, মাছ লাগবে না, মাছের কালারই তো পছন্দ নেই, মাছের কালার দেখে কমে আইতাছে।
দেখ কি বাবাই তো চাকরি করো, কি বাবাই তো, কি বাবা চাকরি করো তুমি? হ্যাঁ, যে বাচ্চা মাছ নেয় না, হ্যাঁ ফাজিলের জাত জানি কোনকার তুই মাছ খুলে নিছিস তুই?
দেখছাস তোর মাথার অবস্থা?
হ্যাঁ, এই কের অবস্থা, কের অবস্থা, কের অবস্থা, কের অবস্থা?
মাথা তোর বিদে। আরে এই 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 আচ্ছা সাহস কত বড়, সাহস কত বড় বাড়ির
হ্যাঁ মানুষ না।
বাড়ির উপরে আইনা বড় বড় কথা কয়, এই কামলার বাচ্চা
উপরে।
হ্যাঁ হ্যাঁ, মহিলার সাহসটা কি?
কামলা, তুই এখনো বাইরে কে? বাড়ির উপরে আইনা আঙ্গো মারবার চাইতেছিস।
মহিলার সাহস কি?
এই ভাই আপনারা জানগা তো,
এই বাড়ুলে কেমন লাগে
মহিলার সাহস কি?
জানগা, আমারই ভুল হয়েছে, জানগা আপনার
হ্যাঁ, আমার ভুল হয়েছে, মাছ রাখলে আর পরে দেখে না রাখলো কই দিল ফাজিল লোক।
বেশি করে দে।
আনো
তোর চাকরি কেমনে রে নট করা লাগে না দেখতাছি। তোর বাইরে ফোন না করে দিবি আজকে।
বাইরে না ফোন দিতেছি।
ভাবি।
হাই রে মানুষ, হ্যাঁ বাড়িতে বিল্ডিং দিছা, তোর দুইটা জামাই থাকে হলো বিদেশ, তোরাই তো বড় বড় মাছ খাবি, আর বাড়ির একটা কামলায় মাছ খাবার চাইছে না কইরা পয়সা। দেখছেন ভাই, আসলে মানুষের টাকা থাকলে কি বো, মানুষের খাওয়ার মতো কোনো মন নাই।